অযোগ্যের সংখ্যা দশ হাজার একশো উনসত্তর। শুধু টাকা ফেরানো নয়, এদের হেফাজতেও নিতে পারেন সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির মোট পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে, যার মধ্যে সুপ্রিম কোর্ট চিহ্নিত করা ছ হাজার দুশো ছিয়াত্তর জন দাগি শিক্ষকের তালিকা এবার যোগ হয়েছে আরও তিন হাজার আটশো উনআশিটি নাম। সব মিলিয়ে অঘোষিতভাবে অযোগ্য শিক্ষক কর্মীর সংখ্যা বাড়িয়ে দশ হাজার একশো উনসত্তর জন, অর্থাৎ মোট চাকরিহারাদের প্রায় চল্লিশ শতাংশই অযোগ্য বলে মনে করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তথ্যের ভিত্তিতে। তালিকা প্রকাশ না হলে তারা বেতন পাবেন, কারা স্কুলে যাবেন তা নির্ধারণ হবে কিভাবে? প্রশ্নের জবাবে ব্রাত্য বসু বলেন, আপনারা বলছেন আমরা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারিনি, কিন্তু আপনারা যদি সতেরো তারিখের কেসটি দেখেন, সেখানে আমরা ক্ল্যারিফিকেশন চাই, সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো জন তারা যোগ্য, এটি মধ্যশিক্ষা পর্ষদের হলফনামা দিয়ে জানিয়েছে। কিন্তু ব্রাত্য বসু এই মন্তব্য করার পরে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যা বললেন তাতে মাথায় পাহাড় ভেঙে পড়ার অবস্থা হয়েছে আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমাদের আধিকারিকেরা সতেরো হাজার দুশো জনের মধ্যে কারা যোগ্য সেই তালিকা প্রস্তুত করবে। প্রস্তুত হলে সেটি স্কুল শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। পরে জানা যায় সেই তালিকা প্রস্তুত হয়ে গিয়েছে, সেখানে অযোগ্য নন এমন রয়েছে পনেরো হাজার চারশো তিনজন শিক্ষাকর্মীর।